Hey guys, welcome to my channel. আজকে চলে এসেছি চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের ভিডিও নিয়ে।
জগদ্ধাত্রী পুজো তো এবছরের মতো শেষ। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন চন্দননগরের কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। আর এবছর যারা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে পারেননি তাদের জন্য রয়েছে আরও কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পুজো আমাদের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এখন আমরা এসেছি বাবুপুকুর ধারের পুজো দেখতে। এখানকার জঙ্গলের থিমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখন আমরা চলে এসেছি বিদ্যালঙ্কারে। এটি একটি মন্দির, আলাদা করে কোনো থিম প্যান্ডেল এখানে নয়। এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রতিটি ঠাকুরই অনেকটা লম্বা আর ডাকের সাজ দেখতে পাই প্রতিটাতে। এখন আমি চলে এসেছি হেলা পুকুরের প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করতে।
প্রতিটি প্যান্ডেলের পাশে পাশেই ছোট ছোট মেলা বসেছে, রয়েছে অনেক খাবারের দোকান এবং অনেক রকমের বাচ্চাদের খেলার জিনিস। তার মধ্যে চোখে পড়লো সুন্দর করে চায়ের কাপ সাজানো এই দোকান। আর প্রতিটাতে রয়েছে এই রকম পানের স্টল। আর এখন আমি চলে এসেছি আফ্রিকার মাসাইমারা জঙ্গলের থিমে তৈরি গঞ্জ শীতলাতলার পুজোতে। এই প্যান্ডেলের থিমও আমার খুব ভালো লেগেছে আর অসাধারণ সুন্দর আলোকসজ্জা, যা সত্যিই মন কেড়ে নেবে। আর এখন আমি চলে এসেছি কলুপুকুরের প্রতিমা দর্শন করতে।
এরপর চলে এসেছি ভাগাড় মোড় চৌমাথার প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করতে। ভাগাড় মোড়ের পাশেই ছিল আরেকটি পুজো, যার নামও হচ্ছে কলুপুকুর ধারের পুজো। আমাদের ঠাকুর দেখা আজকের মতো শেষ। এটি আমাদের শেষ ঠাকুর, যেটি এখন আমরা দেখছি। আর এবারের এখানের আজকের থিম জ্যোতিষ গণনা, দেখতেই পাচ্ছেন। তো এই থিমটাও আমার বেশ ভালো লেগেছে, একটু অন্য ধরনের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।